হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শারদীয় দূর্গা উৎসব উপলক্ষে রাজনৈতিক পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি সংগ্রহ করতে চাই সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে। পিএলপিটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে পিক্সেল অ্যাপস। অ্যাপটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করি। এবার পিক্সেল অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারাও মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করুন, এবার ডট পিএলপিতে ক্লিক করুন। সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। সকল ছবি, পিএনজি সকল কিছুই আপনি চেঞ্জ করতে পারবেন। আমি ছবি ও নাম পদবি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। ছবি চেঞ্জ করতে ছবিটার উপর ক্লিক করুন, ডিলিট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি এখানে ইম্পোর্ট করুন। ইম্পোর্ট। আপনার ফোনে থাকা আপনার যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি অ্যাড করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ছবিটি সাইজ মতো বসিয়ে নিন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মেনু বাটনে ক্লিক করুন, ফোর ডটে ধরে ছবিটা লেয়ারের নিচে নিয়ে আসুন। সেমভাবে স্থানীয় নেতৃবৃন্দের ছবিও চেঞ্জ করে নেবেন। নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। আপনি আপনার নাম দিয়ে সেভ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেমভাবে পদবিগুলো চেঞ্জ করে নেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মানে এখানে দুই রকম ফন্ট ব্যবহার করছি, আপনারাও ফন্টটি ঠিক পেয়ে নেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ এজ ইমেজ, কাস্টম থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নিন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।